Mire, gente, hoy sí. Aquí me queda ya más tumbado. Mire, gente.
একটানা গত কয়েকদিনের ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় একদম তলিয়ে গেছে লাতিন আমেরিকার দেশ ব্রাজিল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য মতে অন্তত ৫০০টিরও বেশি শহর এই ভয়াবহ বন্যায় ইতিমধ্যে তলিয়ে গেছে। এছাড়া ভয়াবহ বন্যার কবলে পড়ে এখন পর্যন্ত অন্তত ৯০ জনের মৃত্যু হয়েছে সেখানে। এছাড়া আরও অন্তত ১৩০ জনেরও বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। বুধবার ৮ই মে এক পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় প্রদেশে ভয়াবহ বন্যার কারণে বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। বন্যায় এখন পর্যন্ত কমপক্ষে ৯০ জন মারা গেছেন এবং প্রায় ১.৫ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বিবিসি বলছে, বন্যায় তলিয়ে যাওয়া কিছু শহর অন্যান্য অঞ্চল থেকে এখনও বিচ্ছিন্ন রয়ে গেছে এবং নিখোঁজ থাকা অন্তত ১৩০ জনেরও বেশি লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে চলতি সপ্তাহে আরো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং তেমনটি হলে এই অঞ্চলে বিপর্যয়কর পরিস্থিতি আরো খারাপ আকার ধারণ করবে বলে আশঙ্কা করা হচ্ছে। অনেক বাসিন্দাকে তাদের বাড়িঘর ছেড়ে যেতে হয়েছে। এছাড়া বন্যায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কাজ করছে সেখানকার উদ্ধারকর্মীরা। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন EBD নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।